আসসালামু আলাইকুম, নতুন একটা ম্যাজিক ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি ম্যাজিক শিখতে চান, আপনার বন্ধুকে ম্যাজিক দেখিয়ে ইমপ্রেস করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আমরা আপনাকে আজকে দেখাবো, আপনি আপনার বন্ধুকে বললেন চার সংখ্যার যে কোনো একটা সংখ্যা লিখতে, সে লিখলো ওই সংখ্যাটার মধ্যে তিনটা সংখ্যা আপনার বন্ধু বললেও আর একটা সংখ্যা না বললেও আপনি ওই একটা সংখ্যাটা কত বলে দিতে পারবেন। আর সেটা কিভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি অত সহজে বুঝতে পারবেন। আসুন তাহলে আগে আমরা ম্যাজিকটা দেখাই, তারপরে ম্যাজিকটা আপনি কিভাবে আপনার বন্ধুকে দেখাবেন সেটা আমি বলে দেবো। তাহলে আপনি আপনার এই ম্যাজিকটা দেখানোর জন্য বন্ধুকে বলবেন তুমি যে কোনো চারটা সংখ্যা লাও। আপনার বন্ধু মনে করেন নিল 2 8 4 3, এই চারটা সংখ্যা নিল। আপনার বন্ধু যে কোনো চারটা সংখ্যা নেওয়ার পরে এবার আপনি আপনার বন্ধুকে বলবেন এই চারটা সংখ্যাকে উল্টে লেখার জন্য। তার মানে উল্টে মানে হচ্ছে আগেরগুলা পরে, পরেরগুলা আগে। তার মানে 3 আসবে আগে, 3, তারপর আসবে 4, তারপর আসবে 8, তারপর আসবে 2। তার মানে আপনি বন্ধুকে বললেন যে কোনো চারটা সংখ্যা নিতে, সংখ্যা নিল। তারপরে এই সংখ্যাগুলোকে আপনি বললেন আবার আপনার বন্ধু যদি উল্টে লেখে, তাহলে উল্টে লিখলো। এবার উল্টে লেখার পরে আপনি আপনার বন্ধুকে বলবেন এই সংখ্যাগুলো থেকে যেন বিয়োগ করে। তাহলে বিয়োগ করলে আগে আসবে বড়টা, তাহলে বড়টা আমাদের এটা আসবে। তারপরে আপনি কি লিখবেন, বন্ধু বিয়োগ করতে বলবেন 3 4 8 2। হ্যাঁ, তারপরে এই সংখ্যাগুলো নিচে হবে 2 8 4 3। এই সংখ্যাগুলো বিয়োগ করতে বলবে। আপনি চাইলে এই সংখ্যাগুলো ক্যালকুলেটরের মাধ্যমে বিয়োগ করতে পারেন। তাহলে বিয়োগ করলে কত হবে, হাতে আছে 1, 4 1 5, 5 আছে 8 হবো 3 হইলে হাতে নাই, 8 আছে 14 হবে 6 হইলে হাত আছে 1, 2 1 হচ্ছে 3, 3 3 মিলে গেছে গা 0। হ্যাঁ, এবার এই সংখ্যাটা দেখেন, তাহলে আপনার বন্ধু সংখ্যাগুলো নিজে নিজে বসিয়ে এই সংখ্যাগুলো বিয়োগ করলো। বিয়োগ করার পরে আপনি আপনার বন্ধুকে বলবেন তুমি যে সংখ্যাগুলা বিয়োগ করেছো, যে বিয়োগ ফলটা পেয়েছো, ওই বিয়োগ ফলের মধ্যে চারটা সংখ্যা আছে। তা আপনার বন্ধু বলবে হ্যাঁ চারটা সংখ্যা আছে। এবার আপনি বলবেন তুমি তোমার চারটা সংখ্যার মধ্যে যে কোনো তিনটা সংখ্যা গোলমার্ক করো, তোমার ইচ্ছা, তুমি যে কোনো তিনটা সংখ্যা গোলমার্ক করতে পারো। তাহলে মনে করেন আপনার বন্ধু গোলমার্ক করলো 9 3 6। তাহলে আপনার বন্ধু তিনটা সংখ্যা গোলমার্ক করলো। তাহলে গোলমার্ক করলো না কয়টা সংখ্যা, একটা সংখ্যা। শূন্যটা সংখ্যাটা কত, 0। এখন আপনি কিন্তু সংখ্যাটা 0 বলে দিতে পারবেন কিভাবে, আগে আমরা দেখেন। এবার আপনি আপনার বন্ধুকে বলবেন তুমি যে তিনটা সংখ্যা গোলমার্ক করেছো ওই তিনটা সংখ্যা যোগ করো। তার মানে তুমি যোগ করবে কিভাবে? তাহলে আপনি যোগ করতে বলবেন 6 যোগ 3 যোগ 9, হ্যাঁ, তার মানে 6 3 9। তাহলে আপনি যোগ করতে বলবেন, যোগ করলে আমাদের কত হবে? 6 আর 9 হচ্ছে 15, 15 আর 3 হচ্ছে কত আমাদের? 18। এবার আপনি আপনার বন্ধুকে বলবেন তুমি যে যোগ করেছো তোমার যোগফলটা কত? তো তোমার বন্ধু যোগফলটা বলবে 18। এই 18 দেখেই আপনি বলে দিতে পারবেন তোমার উত্তর হলো 0। এই যে তোমার উত্তর হলো কত? তোমার উত্তর হলো 0। এবার খুবই চমৎকার না? দেখেন উত্তর হলো 0। এখন আপনি তো অবাক যে আমি কিভাবে এই যে সংখ্যাটা গোলমার করি নাই বলে দিতে পারবো। আসুন তাহলে এখন ট্রিক্সটা দেখে নেই। হ্যাঁ, আপনি আপনার বন্ধুকে বললেন যে কোনো চারটা সংখ্যা নিতে নিল, তারপরে আপনি আপনার বন্ধুকে বলবেন যে এই সংখ্যাগুলোকে উল্টে লিখতো, মানে পরেরগুলো আগে আগেরগুলো পরে লিখলো। তারপর আপনি বলবেন আপনার বন্ধুকে বিয়োগ করতে। অবশ্যই বিয়োগ করলে আগে বড় সংখ্যাটা, মানে এই সংখ্যাটা বড়, বড় সংখ্যাটা উপরে, ছোট সংখ্যাটা নিচে বসবে, বসলো। এবার আপনি বন্ধুকে বলবেন তুমি বিয়োগ করো। আপনার বন্ধু বিয়োগ করলো, বিয়োগ করা থেকে আসছে 0 6 3 9। এবার আপনি আপনার বন্ধুকে বলবেন তুমি চারটা সংখ্যার মধ্যে যে কোনো তিনটা সংখ্যা গোলমার্ক করো এবং গোলমার্ক করে যোগ করো, যোগফলটা আমাকে বলো। তাহলে আপনার বন্ধু গোলমার্ক করলো, গোলমার্ক করে যোগ করলে কত হলো? 18। এবার আপনাকে বললো 18। এবার আপনি শুধুমাত্র 2 সেকেন্ডে এই 18-র পরে 4 নম্বর সংখ্যাটা কত সেটা বলে দিতে পারবেন। সেটা কিভাবে দেখেন, আপনি আপনার বন্ধু যতই বলুক আপনি 9-এর নামটা পড়বেন। কয় নামটা পড়বেন? 9-এর নামটা পড়বেন। তাহলে 9-এর নামটা পড়বেন, 9 একে 9, 9 দুগুণে 18। দেখেন এটা মিলে গেছে, যেহেতু 9 নামটা পরে 18 মিলে গেছে, কিছু সংখ্যা নাই, মানে বেশি কোনো সংখ্যা নাই, তার মানে কত হবে? 0। মনে করেন আপনার বন্ধু গোলমার করলো 0, তারপরে হচ্ছে 3, তারপর হচ্ছে 9 গোলমার্ক করলো। এবার আপনার যোগ করলে কত হলো? 9 আর 3 যোগ করলে কত হলো? 12। এবার আপনি বন্ধু গোলমার্ক করছে না কোন সংখ্যাটা? 6 সংখ্যাটা। এবার আপনি বলে দিতে পারবেন। তো আপনি 9 না বলেন 9 একে 9, 9 দুগুণে 18, 12-র চেয়ে বেশিতে যাইতে হবে, বা কম হলেও হবে না, সমান হলেও হবে, বেশি দিতে হবে। তাহলে 9 একে 9, 9 দুগুণে 18, তাহলে 12 থেকে 18, 13, 14, 15, 16, 17, 18, তাহলে 18 হইতে আরো বাকি কত? 6। দেখেন আপনার বন্ধু 6 গোলমার্ক করে নাই। তাহলে আপনি আপনার বন্ধু যখন আপনাকে বলবে যোগফলটা 12, তখন আপনি 9 একে 9, 9 দুগুণে 18 পড়বেন। এবার 18 থেকে 12 গেলে আর থাকে কত? 6, উত্তর হবে 6। মনে করেন আপনার বন্ধু আর একটা এক্সাম্পল দেখাই, গোলমার্ক করছে 0, তারপরে হচ্ছে 6, তারপরে হচ্ছে 9। এবার দেখেন এটা কত হয়? 9 আর 6 কত হয়? 15। আপনার বন্ধু আপনাকে বললো আমার যোগফলটা 15। তো এখন আপনি যখন যোগফলটা 15 জানলেন তখন আপনার নামটা পারবেন 9-এর, 9 একে 9, 9 দুগুণে 18। তাহলে 18 হইতে 15 থেকে বাকি কত? 3। তাহলে দেখেন আপনার বন্ধু 3, উত্তর হবে 3।
কথা বলছেন, এটা উত্তর হবে 6, এটা উত্তর হবে কত হবে 3। তাহলে আমি কিভাবে আমার বন্ধুকে এই ম্যাজিকটা দেখাবো সম্পূর্ণ ট্রিক্সটা আশা করি বুঝতে পেরেছেন এবং ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন, আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং এমনকি আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করতে পারেন এরকম মজার মজার ম্যাজিক দেখার জন্য এবং গণিতের অনেক কিছু শেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।